মার্বেলের তো ছিলই, তারপর মাকরানা মার্বেল যেটা ডুমরি, সেটা তো আমাদের আছেই। হ্যাঁ, সেটা একদম হাফ দামে পাবে, মাকরানা ডুমরি মার্বেল যেটা। আর আরেকটা আমাদের এই ব্যবসার সঙ্গে যেটা অ্যাড করেছি, যেটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রয়োজন, সেটা হচ্ছে পাইপ লাইনের অল ফিটিংস, সাবমার্সেল এবং সব কিছু, এগুলো হোলসেল রেটে পাবে। সুপ্রিম কোম্পানির আছে আমাদের, ফেনোলেক্স কোম্পানির আছে, বিএমপি কোম্পানির, A to Z মাল আপনি একদম হাফ দামে এবং হোলসেল রেটে প্রত্যেকটা মাল পাবেন।
এমনি ফাইন্যান্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের অনেক দিন থেকেই ফাইন্যান্সের ব্যবস্থা আছে, বস ফাইন্যান্স।
আচ্ছা।
সেটাতে একদম হালাল, কোনো রকম সুদ লাগবে না। আপনি এসে মাল কিনবেন, তারপর যেটা টাকা সেটাই লাগবে। বস ফাইন্যান্সের যেটা মাধ্যমে, সেখানে আমাদের ম্যাডাম আছে, তা তিনি বলবে আর কীভাবে কী কী কাগজপত্র লাগবে। ফাইন্যান্সে মাল পাওয়া যায় একদম 000, কোনো ইন্টারেস্টের এখানে কোনো জায়গা নেই।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ফাইন্যান্সে পাইপ লাইন থেকে শুরু করে মার্বেল যাবতীয় যা, মানে তাজ মার্বেলের যা প্রোডাক্ট আছে, আপনি ফাইন্যান্সে A to Z মাল পাবেন। এই ফাইন্যান্সে প্রত্যেকটা প্রোডাক্টই ফাইন্যান্সে পাবেন এবং খুবই ডাউন কম পেমেন্ট দিয়েই আপনি এটা ফাইন্যান্স করতে পারেন। কোনো রকম ঝিকঝাক কিছু নাই, কোনো ঝামেলা নাই। আপনি ডাইরেক্ট এসে ম্যাডামের সঙ্গে কথা বলে ফাইন্যান্স করবেন, সঙ্গে সঙ্গে ফাইন্যান্স হয়ে যাবে। আপনাকে ঘুরতে হবে না, কিছু করতে হবে না। একদম আমাদের অফিসে সবসময় লোকই আছে, ফাইন্যান্স সঙ্গে সঙ্গে আমাদের স্পট ফাইন্যান্স হবে।